সাংবাদিক রিয়াজউদ্দিন জমিরের মৃত্যুবার্ষিকীতে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক প্রয়াত রিয়াজউদ্দিন জামিরের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের আয়োজনে ব্রাহ্মণবাড়িয়া সার্কিট হাউস মিলনায়তনে এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পিআইবির সহকারী প্রশিক্ষক জিলহাজ উদ্দিন নিপুণ, বাংলা ভিশনের সিনিয়র বার্তা সম্পাদক রুহুল আমিন রুশদ, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন, সাংবাদিক পীযূষ কান্তি আচার্য, আফম কাউসার এমরান, নজরুল ইসলাম শাহজাদা সহ বিভিন্ন গণমাধ্যমের সহকর্মীরা। এ সময় বক্তারা প্রয়াত রিয়াজউদ্দিন জামিরের জীবন ও কর্ম নিয়ে আলোচনা শেষে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। এতে দোয়া পরিচালনা করেন মাওলানা জুনায়েদ আহমেদ। উল্লেখ্য, গত 2023 সালের 6 মার্চ রাত 11:15টার দিকে ভারতের মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন রিয়াজউদ্দিন জামির। প্রয়াত রিয়াজউদ্দিন জামির ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব সভাপতি, চ্যানেল 24 ও দৈনিক জনকণ্ঠের সিনিয়র স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ বেতার কুমিল্লা অঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া জেলার সংবাদদাতা ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 50 বছর।
আমরা নিজেরা সহ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা সাংবাদিক হয়ে আছি, আল্লাহ যেন জামির ভাইকে জান্নাতবাসী করেন। এদের দিকে একটু দৃষ্টি রাখি এবং তাদের খোঁজ খবর রাখি। আমি
তাহার পরিবারের ছোট ভাই শিহাব।
ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এখানে উপস্থিত আছেন বিশিষ্ট
জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম।
ধন্যবাদ লিমন ভাই। আসলে আজকে আমরা এমন একটি সময়ে এক হচ্ছে দুর্ঘটনার কোনো শেষ নেই। আমরা আমাদের জামি ভাইয়ের আত্মার
ব্যাপারে জামির সহকর্মী আমাদের হাবিবুর রহমান পারভেজ কিছু বলার।
সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব রিয়াজউদ্দিন জামির মাগফিরাত কামনা করে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জিনিসটি আমরা এখনো জামি ভাই আমাদের মাঝে নেই, সেই জিনিস ওনাকে ফুল দিতেছে। গত প্রেসিডেন্ট নির্বাচন পাশ করার পরে প্রেস ক্লাবে ওনারা মৃত্যুবরণ করে নাই, উনি আমাদের মধ্যে বিচরণ করতেছে, আমাদের মধ্যে আছে। জামি ভাই
কবুল করেন। হে মাওলা, যে উদ্দেশ্য আজকের দোয়া চ্যানেল চলে গেল মাওলা, জানি না রিয়াজউদ্দিন ভাই, সাংবাদিক ভাইরা মুহূর্তের মধ্যে এক দেশের খবর আরেক দেশ। আল্লাহ তোমার বান্দাকে তোমার হাতে সোপর্দ, আদর্শকে লালন করার তৌফিক দান করে, ওনার স্বপ্নকে বাস্তবায়ন করার। সন্তানাদি যারা আল্লাহ ইতিম করে তিনি দুনিয়া থেকে চলে গেলেন। হে মাওলা কারীম আল্লাহ, পবিত্র রোজা মাস, রমজান মাস রোজা হয়, এখান থেকে তো অনেক মানুষ আছে, এমনও মানুষ আছে যে নেককার গো মাওলা। আল্লাহ ভাইজানকে আপনি মাফ করে দেন, ভাইজানকে আপনি মাফ করে দেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আছেন তার সেই ভূমিকা।
কল্যাণমুখী সাংবাদিকতা, চ্যালেঞ্জিং সাংবাদিকতা।
টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক দোয়া ও ইফতার মাহফিলের আয়োজিত।
ছোট থেকে, যেটাকে বলে ন্যাকেট কাল থেকে আমরা একসাথে
অ্যাসোসিয়েশনের প্রয়াত সাধারণ সম্পাদক
কর্মী রুহুল আমিন রুশ ভাই সহ যারা এখানে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।